আসসালামু আলাইকুম, আমি জিনো পরিসাধক। আজকে একটা সিংগাপুর প্রবাসি এক ভাইয়ের বশিকরন কাজ করলাম। ওই বশিকরন কাজেরই দৃশ্য ইয়ে দেখতেছেন। এই আমার mobile number zero one six zero four double seven double four five zero. আমি জিনো পরিসাধক কবিরাজ শুভ আহমেদ। আমার মোবাইল নাম্বার এটা imo, WhatsApp, Viber, personal number. এই যে এখানে নাম্বার দেখবেন, এখানে হাড্ডি নিচে নাম্বার দেখবেন, আমার আসন রুম দেখবেন, এই যে আসন রুম, এই যে এইভাবে দেখবেন, ঠিক আছে। এই যে আসন রুমে অনেক ধরনের ইয়া দেখবেন, আসন রুম, ঠিক আছে। এই আসন রুম দেখবেন, দেখে তারপরে কাজ দিবেন। এই যে আমার নকশাগুলো দেখেন, আজকে সারাদিন এগুলো কাজগুলো অনেক কষ্ট করে করা হয়, ঠিক আছে। এই নকশা করে আবার অনলাইনে যারা ভণ্ড কবিরাজ আছে তারা চুরি করে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড, ঠিক আছে, নিয়ে ওদের মোবাইল নাম্বার দেয়। এই জন্য আমার মোবাইল নাম্বার আমার মোবাইল নাম্বার দেখবেন zero one six zero four double seven double four five zero, imo, WhatsApp, Viber, personal number, ঠিক আছে। দেখবেন, দেখার পর তারপরে কাজ দিবেন, ঠিক আছে। বারবার বলতেছি। আচ্ছা যাই হোক, এখন প্রথম থেকে যাচ্ছি। এটা হলো তালার সাথে বেঁধে এই তালাটা নদীতে ছেড়ে দিতে হবে, ঠিক আছে। তো এটা তালাটা একদমই কিনতে হবে, ঠিক আছে, একদমই কিনে তারপর কাজ করতে হবে। এটা দাম প্রয়োগ করা আছে এবং এটা হলো আপনাকে কি করতে হবে, ঠিক আছে। এটার সাথে কিন্তু আবার অবশ্যই আমি আরেকটা আরেকটা কাজ দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে। এই যে আরেকটা কাজ আমি আমি একটু একটু আরেকটা কাজ আপনাদের দেখাই। এটা হলো থাইল্যান্ডের এক কাজ, প্রবাসী, দুইটা রোগী প্রবাসী। এই নকশা দেখাইতেছি, একই প্রায় নকশা দেখেন, এটাও নকশা কিন্তু এক, এটাও নকশার এক, ঠিক আছে। এখানে কিন্তু নাম দেখেন, কি নাম কি নামে, এটা দেখেন কি নামে কি নামে, ঠিক আছে, দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কি নামে, এটা কি নামে, বুঝছেন। অবশ্যই এখানে বশীকরণ কাজ যেগুলো দিয়ে হয়, এই যে যেমন এটাও আছে এখানে, এটাও আছে এখানে, ঠিক আছে, এটাও আছে এখানে, কিন্তু এটাতে আপনাকে যে কাজগুলো হয় সেগুলো দেওয়া হয়, ঠিক আছে। অনেকে মনে করেন মনে হয় একই ভিডিও, কিন্তু অবশ্যই নাম দেখবেন, ঠিক আছে, দেখার পর তারপর, ঠিক আছে। যাই হোক, এটা তালার সাথে বেঁধে তালা সেরে দিতে হবে। এটা মন্ত্র আছে, তালারে তালা বন্ধ করে নিলাম সব জ্বালা, তালা ও মন্ত্রী গুণে অমুকরে অমুকের কাছে নিয়ে আয় টেনে, কার আগে ভৌমতি দেবীর আগে, বুঝতে পারছেন। এটা এইভাবে এটা কাজ করতে হয়। এটা হলো আপনাকে কি করতে হবে, শ্মশানে তাবিজ পোতাতে হবে, ঠিক আছে। এটা মন্ত্র আছে, অং মমিনী অমুকের সাথে অমুকের পলপিত করে ধর ধর, অং রিং সোহা আয় আছে মা কালী চল চল সোহা, ঠিক আছে। এটাও কিন্তু আমার এখানে দেওয়া আছে, এই দেখেন এখানে দেওয়া আছে, নাম আলাদা নাম আলাদা, ঠিক আছে, ভালোভাবে দেখেন নাম আলাদা। কারণ কি জন্য এইগুলো কাজ পাওয়ারফুল কাজ, এগুলো কাজ যে কেউ কাজ দিয়ে বশীকরণ করে সেটাই দিতে হয়, ঠিক আছে। এটা হলো শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে, এটা শ্মশানে। এটা হলো আপনার হলো কবরে, এটা তো মন্ত্র প্রয়োগ করা আছে। এটা হলো আপনার শ্মশানে, সরি এটা কবরে, ঠিক আছে, কবরে এটা পোতাতে হয়, ঠিক আছে। এটা আপনার গাছের নিচে ইয়ে করতে হবে, গাছের নিচে, ঠিক আছে, এটা হলো গাছের নিচে। এটা হলো মোমবাতির সাথে পেঁচিয়ে আগুনে পুড়তে হবে। এটা আপনার শ্মশানে, এটা হলো শ্মশানে, ঠিক আছে। এটা হলো কবরে, এটা তো মন্ত্র প্রয়োগ। আর এটা তো বুঝতেই পারতেছেন, এটা তো অনেক পাওয়ারফুল কাজ, জানেনই তো। এই যে দেখলে বুঝতে পারবেন, এটাও দেখলে বুঝতে পারবেন কিভাবে শারীরিক যেরকম সম্পর্ক করে সেই রকম তাকে মেয়েকে নিয়ে আসে, ঠিক আছে, ওই রকম, ঠিক আছে। এটাও কবরে, ঠিক আছে। এটা কলা গাছের নিচে পোতাতে হবে, এটা কলা গাছের, এটা শ্মশান কবর অথবা যে কোনো জায়গায় তিন রাস্তা মোড়ে গেড়ে দিতে হবে, ঠিক আছে। এটা হলো, এটাও কিন্তু মন্ত্র প্রয়োগ করে কলা গাছের নিচে। এটা শ্মশানে, এটা আপনার হলো ইয়ে করতে হবে শ্মশানে, ঠিক আছে। এটা কুকুরকে খাওয়াইতে হবে। এটা আপনার নির্জন স্থানে পোতাতে হবে, এটা হলো নির্জন স্থানে পোতাতে হবে, ঠিক আছে। এটা নির্জন স্থানে পোতাতে হবে। এটা হলো আপনার চুলার নিচে অথবা শ্মশানে বা কবরে, ঠিক আছে। চুলার নিচে অথবা শ্মশানে বা কবরে, ঠিক আছে। আর এটা হলো আপনার এই যে এটা, এই এক দুই তিন, এই তিনটা হলো আগুনে পুড়তে হবে, মোমবাতির সাথে পেঁচিয়ে আগুনে পুড়তে হবে। এটা শ্মশান বা কবরে, এটা হলো তিন রাস্তা, ঠিক আছে। এটা হলো তিন রাস্তা। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ, এই বাইশটা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে। তা আবার প্রথম থেকে বল, তালার সাথে বেঁধে তালা ছেড়ে দিতে হবে, মন্ত্র বলছি একবার, এটা শ্মশানে পোতাতে হবে, মন্ত্র বলছি, এটা শ্মশান বা কবরে, এটা কবরে, এটা হলো আপনার গাছের নিচে, এটা হলো শ্মশানে, এটা হলো মোমবাতির সাথে পেঁচিয়ে আগুনে পুঁততে হবে, এটা শ্মশানে, এটা শ্মশানে, এটা কবরে, এটা কলা গাছের নিচে, এটা কবর শ্মশান বা যে কোনো জায়গায়, এটা শ্মশানে, এটা শ্মশানে, এটা কুকুরকে খাওয়াইতে হবে, এটা নির্জন স্থানে পোতাতে হবে, এটা চুলার নিচে বা শ্মশানে, এই তিনটা আগুনের নিচে পুঁততে হবে। এটা হলো তিন রাস্তার মোড়ে, ঠিক আছে। এই মোড়, এই নকশা বাইশটা তাবিজ দিয়ে একটা, আর এটা তো আলাদা বললাম, এটা হলো থাইল্যান্ডের এক কাজ, ঠিক আছে। এটা হলো থাইল্যান্ডের এক রোগীর কাজ, ঠিক আছে। এটার মধ্যে কিছু তফাৎ পাবেন, এই যে শশা ইয়া যে সে আছে কবর ইয়া মানুষের ইয়া আছে, কাফনের কাপড় দিয়ে কাজ করা আছে এটাতে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সেবা করতে পারবি পারি। আর অনলাইনে কেউ কাজ করবেন, আমার মোবাইল নাম্বার দেবেন zero one six zero four double seven double four five zero, তারপর কাজ দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। নিকটতম কোনো কবিরাজের বাসায় যাবেন, গিয়ে কাজ করাবেন সবাই, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালাম।